ফাইনালি এক ঘুম দিয়ে এসে পাশে বসে পড়েছি কিভাবে ঘুমাচ্ছিল সেটা আমি দেখাতে না চাইনি যা হঠাৎ করে দিলাম গড়াতে গড়াতে এসে বসে পড়লো আরেকজন এখনো ঘুমাচ্ছে ও আচ্ছা হ্যাঁ কি বললো বলো কি অফার আছে আচ্ছা তার আগে সকল আমি কমপ্লিট করি সকল দিদিদেরকে জোয়ারদারে সরি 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 সকল দিদিদেরকে জোয়ারদারের এই এপিসোডে

এবছর চৈত্র ছেলের আগে সব থেকে বড় ধামাকা দেবে জোরদার আচ্ছা বাই ওয়ান গেট ওয়ান ফ্রি থাকছে বাই ওয়ান গেট ওয়ান দাম কত

টাকা এই জন্যই তখন থেকে বলছি বিশাল দিনের শেষ ক্লিয়ার লাগবে না দুদিনও লাগবে না মতন আছে